বন্ধুরা, আজকে আঙ্গুরের যে জাত দেখাবো এই জাতটার নাম হচ্ছে ভ্যালেস। এটা হচ্ছে রেড কালারের একটা জাত এবং এটাও ইউক্রেনের ভ্যারাইটি। আপনাদের আগেই বলেছিলাম যে বাংলাদেশে কেন ইউক্রেনের ভ্যারাইটিগুলো নিয়ে আসা হয়, কারণ বাংলাদেশের মাটি আর ইউক্রেনের মাটি কিন্তু অনেকটা সিমিলার। পৃথিবীর সবথেকে উর্বর মাটি বলা হয় ইউক্রেন আর বাংলাদেশের মাটিকে। আপনি গুগলে সার্চ করলেও এটা দেখতে পারবেন। তো এই জন্য আমাদের কিন্তু ইউক্রেনের ভ্যারাইটিগুলোই বেশি নিয়ে আসা হয়। তো এটাও এই জন্য ইউক্রেনের জাত। এই জাতটার নাম হচ্ছে ভ্যালেস। এটা রেড কালারের হবে আঙ্গুর। এটার থুকার সাইজের জন্য অনেক বিখ্যাত, অনেক বড় বড় থুকা হয় এই আঙ্গুরটার। দেখুন এই গাছটাতে তিনটা থুকা দেখতে পাচ্ছি। এই গাছটার বয়স হচ্ছে এক বছর। এক বছর একটা গাছ, এটা মাটিতে করছে। এটা এখনও কিন্তু পাকে নাই, মাত্র কালারগুলো টান হচ্ছে। এই যে দেখুন, এটা হচ্ছে এই যে এরকম প্রথম সবুজ থেকে হালকা রেডের মতো একটা টান করবে এবং আলটিমেটলি ফাইনালি এটা রেড কালারে পরিণত হবে। এই ভ্যালেজের আঙ্গুর দিয়ে কিসমিস হয়। এটা কিসমিসের জন্যই সবচেয়ে বেশি বিখ্যাত হয় আঙ্গুরগুলা, যেগুলো বড় সাইজের হয় থোকা, এগুলা কিসমিসের জন্যই করা হয়। তো এখন এই ভেলেস আঙ্গুরটা সম্পর্কে শেখ ফরিদ ভাইকে জিজ্ঞাসা করব যে ভাই এই আঙ্গুরটা সম্পর্কে একটু জানান।
আসসালামু আলাইকুম। আসলে ভ্যালেজ জাতটাও আমাদের ওই মিঠু নন্দী দাদার হাত ধরেই আসছিল, ডাক্তার হাসিবুর রহমান ভাইয়ের মাধ্যমে সারা বাংলাদেশে ছড়িয়েছে। তো এই ভ্যালেজটা দেখেন, এটা পাকার সময় কিন্তু হালকা লালচে ভাব হয়। এই যে আমরা একটা ছিলাম, এই যে উপরে যে কালারটা আসতেছে লালচে লালচে একটা ভাব এরকম চলে আসে। এটারও কিন্তু হচ্ছে আপনার চামড়া আছে পাতলা এবং হচ্ছে আপনার ওই লোরাসের চাইতে একটু মোটা বলা যায়, কিন্তু লোরাসের যেমন কচকচে স্বাদের, এটা হচ্ছে ভিতরটা একটু রসালো টাইপের বেশি, এটাতে রস বেশি এবং কি কচকচে কচকচে স্বাদটা একটু কম।
আচ্ছা দেখি একটা বের করেন তো ভালো করে। হ্যাঁ, হুম, ভিতরে বীজ আছে।
এই যে চামড়া, হ্যাঁ ভিতরে এই যে সিড আছে হচ্ছে আপনার, এই যে তিনটা পেলাম এটাতে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে তিনটা। যদি জিব্রালিক অ্যাসিড দেই সেক্ষেত্রে এটা সিড মুক্ত হবে, সিডলেস হবে তখন।
হ্যাঁ সিড মুক্ত হয়ে যাবে, সিডলেস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা এই আঙ্গুরটা মেনলি করা হচ্ছে কিসমিসের জন্য।
তো এই হচ্ছে এটার বৈশিষ্ট্য। আর
তো এই আপনারা দেখবেন কিসমিসের ভিতরে কিন্তু বীজ থাকে।
কিসমিসের জন্য হ্যাঁ বীজ থাকে,
হ্যাঁ, আর এটা কিন্তু অনেক মিষ্টি হয় এই জাতটা।
অনেক মিষ্টি হয় এই জাতটা। হ্যাঁ
এটার ব্রিক্স সম্ভবত বিষও পাইছিল একজন বাংলাদেশে।
না, আমরা গত বছর যেটা পেয়েছিলাম বৃষ্টির সময় আমরা ব্রিক্স মেপেছিলাম, এটার ব্রিক্স পেয়েছিলাম আমরা সাড়ে তেরো চোদ্দোর মতো, কিন্তু সেখানে আমরা লোরাসের ব্রিক্স পেয়েছিলাম কিন্তু হচ্ছে আপনার আঠারো।
আচ্ছা আচ্ছা, আঠারো। না, আমি সাকিন ভাইয়ের বাগানে দেখছিলাম উনি বিষ পাইছিল।
হ্যাঁ ওইটা হচ্ছে আপনার যখন দেখা যায় বৃষ্টিপাত হবে না, ধরেন বৃষ্টিপাত নেই, টানা সাত আট দিন হয়নি, সেক্ষেত্রে যদি গাছের গোড়ায় ম্যাগনেসিয়াম সালফেট, পটাশ এবং কি এসওপি ব্যবহার করে যদি ব্রিক্স মাপা হয় তাহলে সেক্ষেত্রে আপনার বিশ প্লাস চলে আসে,
আচ্ছা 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 আচ্ছা, তো তার মানে যদি বৃষ্টিপাত না হয় সেক্ষেত্রে মিষ্টতা আরও বাড়বে।
আরও বাড়বে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটাই ছিল।
জি,
আচ্ছা, তো এটার চারা কত করে সেল করেন?
গত বছর আমরা এক হাজারের উপরে সেল দিয়েছিলাম, তো এবছর আমরা আটশো পঞ্চাশ থেকে নয়শোর মধ্যে এটা সেল দিচ্ছি।
আচ্ছা, তো এই বছর আটশো থেকে নয়শো, আটশো পঞ্চাশ থেকে নয়শো।
না, আটশো পঞ্চাশ থেকে নয়শো।
আচ্ছা, তো আমার চ্যানেলের যে ভিউয়ার আছে তো ওদের জন্য একটু তো ছাড় দিতে হবে অবশ্যই।
হ্যাঁ ইনশাল্লাহ যদি কেউ ফোন দেয় আপনার চ্যানেলে কথা বলে, আমরা যথেষ্ট পরিমাণ কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনারা তো সব জায়গায় কুরিয়ার করতে পারবেন।
হ্যাঁ সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এবং সমস্ত উপজেলায় যদি বলে কেউ হোম ডেলিভারি নেবে, সেটা এক্সট্রা চার্জ দিলে আমরা হোম ডেলিভারি করে দিই
আচ্ছা, তো হোম ডেলিভারি সহ, আর যদি শহরগুলোতে নেয় ওরা সরাসরি নিতে পারবে।
শহর হিসেবে নিতে। আমাদের একটা এক বছরের গাছে কিন্তু এক থোকা না, এখানে আছে এই পাশে একটা থোকা দেখেন, এই যে পাখিতে কিন্তু নষ্ট করে গেছে কুচি পাখি আছে।
হ্যাঁ, পাখিয়ে খাইছে।
এই যে আমার মাথার উপরে যে আরেকটা থোকা, এক বছরের গাছে এটা আসছে।
হ্যাঁ, অনেক থোকা।
এটা গাছের বয়স যত বৃদ্ধি হয়
হ্যাঁ, গাছের বয়স যত বাড়বে থোকা তত বেশি বাড়বে, ফলন তত বেশি হবে।
ফলন তত বৃদ্ধি হবে, ফলন তত বৃদ্ধি হবে।
আচ্ছা, তো এটার তো চারা পর্যাপ্ত আছে মোটামুটি।
হ্যাঁ, পর্যাপ্ত আছে।
গত বছর কিন্তু এটার অনেক সংকট ছিল, গত বছর দিতে পারে নাই অনেকেই।
এবছরও দিতে পারিনি, এবছরও হচ্ছে আপনার সংকট, কারণ ভ্যালেজ হচ্ছে লোরাজ, এই দুইটা হচ্ছে আপনার চারা খুব কম হয়, আপনার হচ্ছে থার্টি পার্সেন্ট জার্মিনেশন করা যায়।
ও
তো এবছর আমাদের মোটামুটি ফোরটি পার্সেন্ট আমরা চারা করতে পেরেছি, আছে আমাদের স্টকে অল্প কিছু আছে, তো ইনশাল্লাহ দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, যদি আপনাদের কারো চারা লাগে তাহলে ওনার থেকে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে এই আঙ্গুরটা সম্পর্কে। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। Thank you.